পঁচিশে ডিসেম্বর হচ্ছে ক্রিসমাস ডে, ইয়ানি বড়দিন। কি দিন? এবার আসেন, এই ক্রিসমাস ডে দিন বন্ধ কেন? বন্ধ কেন? ক্রিসমাস দিন বন্ধে দেওয়ার বন্ধ দেওয়ার পিছনে কারণ হচ্ছে এই দিন হযরতে ঈসা রুহুল্লাহ দুনিয়ার মধ্যে তশরিফ এনেছিলেন, দুনিয়ার জমিনে তশরিফ এনেছিলেন। অর্থাৎ জন্মদিন উপলক্ষে খ্রিস্টানরা এই দিনকে কি করে? বড়দিন হিসেবে পালন করে এবং সমগ্র সারা ওয়ার্ল্ডের মধ্যে এই দিন কি থাকে? বন্ধ থাকে। এবার আসেন, এই যে ক্রিস যেটা, এটা কিন্তু গ্রিক শব্দ। কোন শব্দ? গ্রিক শব্দ। গ্রিক গ্রিক এটা গ্রিক শব্দ। কি শব্দ? আর যেটা মাস সেটা হচ্ছে ল্যাটিন শব্দ। তো গ্রিক শব্দের অর্থ হচ্ছে পবিত্র, গ্রিক শব্দের অর্থ, আর মাস শব্দের অর্থ হচ্ছে উৎসব। তাহলে কি হলো? পবিত্র যোগ উৎসব, পবিত্র উৎসব, পবিত্র উৎসব। তাহলে পঁচিশে ডিসেম্বর যদি ঈসা নবীর আগমনের কারণে কি হয়? পবিত্র উৎসব হয়, ওই উৎসবের কারণে সমগ্র ওয়ার্ল্ড সেদিন কি থাকে? বন্ধ থাকে। জিজ্ঞেস করা হয়েছে খ্রিস্টানদেরকে, তোমরা এই দিন কি এমন কি হয়েছে তোমাদের, এই যে বন্ধ, তোমরা তো খুশি উদযাপন করছো? বলে এই দিন আমাদের যিশু দুনিয়ায় এসেছেন, দুনিয়ায় এসেছেন। এবার আসেন, ঈসা নবী বড় নাকি আমার নবী বড়? কার নবী বড়? আমাদের নবী রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড়। তো এই ঈসা নবী, আমার নবী যেদিন মেরাজ শরীফে যাচ্ছিলেন সেই দিন বাইতুল মুকাদ্দাসের মধ্যে সমস্ত নবীরা আমার নবীর পিছনে নামাজ পড়েছিলেন কিনা? নামাজ আদায় করেছিলেন কিনা? নামাজ পড়াইছিলেন কে? রাহমাতুল্লিল আলামিন। তাহলে আমার নবী হচ্ছে ইমামুল আম্বিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো ইমামুল আম্বিয়া বড় নাকি ঈসা রুহুল্লাহ বড়? তাহলে ঈসা রুহুল্লাহর জন্মের কারণে যদি একদিন সমগ্র বিশ্ব বন্ধ থাকতে পারে এবং ইয়া খ্রিস্টানরা যদি সেই দিনকে খুশি উদযাপন করতে পারে, সেলিব্রেট করতে পারে, আর যখন মুসলমানরা, নবী প্রেমিকরা, আশিক রাসূল, দিনদাররা যখন জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করে, সেলিব্রেট করে, তখন চলে আসে ফতোয়া। তখন চলে আসে কি আসবে? ফতোয়া।
কি বলে? নাজায়েজ বলে, বেদাত বলে, হারাম বলে। কিন্তু ঈসা নবীর আগমন সেটা হারাম, সেটা কিন্তু আমার নবীরটা, আমার নবীরটা হারাম, নাউজুবিল্লাহ। আমার নবীরটা, তাদেরটা। এ কথা কারা বলছে? বিধর্মীরা নয়। এ কথা বলে কারা? এ আমাদের মতো দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা এমন লোকেরাই বলে, এমন লোকেরাই বলে। কেননা এই কথাগুলি বলার জন্য তাদেরকে, তাদের কাছে ইউরোপ থেকে, আমেরিকা থেকে তাদের অ্যাকাউন্টের মধ্যে প্রতি মাসে মাসে ডলার জমা হয়। আর আওয়াজ দিয়ে বলো না, ঠিক কিনা? কি জমা হয়? তাহলে বোঝা গেল এরা এরা হচ্ছে ডলার প্রেমিক। কি প্রেমিক? ডলার প্রেমিক। এই ডলার প্রেমিকরা পয়সার কারণে ইমানকে বিক্রি করে দিয়েছে, পরবর্তীতে তারা নবীর শানে বেয়াদবি করে, ঠিক কিনা? নবীর শানে বেয়াদবি করতে গিয়ে তারা টনে টনে মনে মনে কি দেয়? ফতোয়া কি দেয়? এরপরও সুন্নিরা বৃদ্ধ আঙ্গুল দেখিয়ে বলে, তোমাদের ফতোয়া আমরা মানি না, আমরা মোল্লার ফতোয়া মানি না, আমরা আল্লাহর ফতোয়া মানি। কার ফতোয়া মানি? আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, তোমাদেরকে ফজল দেওয়া হয়েছে, রহমত দেওয়া হয়েছে, ও আমার বান্দারা তোমরা খুশি উদযাপন করো। তো মোল্লার কথা মানবো নাকি মাওলার কথা মানবো? কার কথা? মাওলার কথা মানবো। তাহলে বোঝা গেল তাদের দুশ্মনী দিবসের সাথে নয়। দেখবেন আমাদের দেশের মধ্যে বাবা দিবস, মা দিবস, নানি দিবস, দাদা দিবস, ডিম দিবস, কি দিবস? ডিম দিবস, হার্ট দিবস, কিডনি দিবস, না জানি হ্যাঁ আলু দিবস, মাযাল্লাহ আরো কত কত দিবস যে সামনে আবিষ্কার হবে সেটা মাওলা ছাড়া আর কেউ জানে না। যেমন আমাদের ছেলে মেয়েরা যখন এক বছর পরিপূর্ণ হয়ে যায় তখন আমরা কি করি? জন্মদিন পালন করি। তখন মসজিদের ইমাম সাহেব অথবা মসজিদের খতিব সাহেবের কাছে এসে কি আপনারা জিজ্ঞেস করেন, হুজুর আমার ছেলের আমি জন্মদিন বার্থডে আমি করতে চাচ্ছি, হুজুর কোনো ফতোয়া লাগবে না? জিজ্ঞেস করেন কেউ? করেন না। কেননা আপনি জানেন এটা অবৈধ কোনো কাজ নয়, অবৈধ কোনো কাজ নয়। আপনি শুকরানা কি করছেন? আপনি শুকরিয়া স্বরূপ আপনার ঘরের মধ্যে কিছু খাবার দাবার ব্যবস্থা করেছেন, মানুষকে খাওয়াইয়েছেন, বাস এতটুকুই, ঠিক না? তবে এর ভিতরে আরেকটা কথা আছে, আপনার অনুষ্ঠান যদি শরীয়ত সম্মত হয়, অনুষ্ঠান যদি শরীয়ত সম্মত হয় তাহলে আপনার পুরো অনুষ্ঠান কি হবে? জায়েজ হবে। আপনি অনুষ্ঠানের নাম দিয়েছেন, উপরে শরীয়ত সম্মত ব্যানার, ভিতরে যদি শরীয়তের খেলাফ করাত চালাই দেন হবে? তখন সাথে সাথে মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেবরা আপনার বিরুদ্ধে কি যাবে? অ্যাকশনে যাবে। তাদেরকে সত্য কথা বলতে হবে, কেননা তারা নবী মুস্তাফার মিম্বরে দাঁড়িয়ে মানুষকে কি দেয়? সঠিক পথের সন্ধান দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য কোরআনের মধ্যে বলে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। তোমরা সত্যকে সত্য বলবে, মিথ্যাকে মিথ্যা বলবে, কখনো সত্য মিথ্যা সংমিশ্রণ করবে না। কাজেই এই কথাগুলি ইমাম সাহেবদেরকে, খতিব সাহেবদেরকে কি করতে হয়? মানতে হয়। ফরমান কার? আল্লাহর। তো আল্লাহর ফরমান দুনিয়ার জমিনের মধ্যে যদি আল্লাহকে কেউ বেশি ভয় করে, সেটা হচ্ছে একমাত্র উলামায়ে কেরাম। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। এখানে বহু বচন জামা বলা হয়েছে। আবার ওলামার মধ্যে এখানে ভাগ আছে। ওলামা মানে শুধু তকরির করার নাম ওলামা, আলেম নয়। মসজিদের মধ্যে নামাজ পড়ানোর নাম আলেম, ওই আলেম নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে ইলমে জাহের, ইলমে বাতেন দিয়েছেন, তাদের কথাই আল্লাহ পাক কোরআনে বলেছেন, তাদের কথা কোরআনে বলেছেন। যাক সম্মানিত হাজরিন, তাহলে বোঝা গেল বাতিলদের শত্রুতামি হচ্ছে নবীর সাথে, নাউজুবিল্লাহ। কার সাথে? নবীর সাথে। দিবসের সাথে তাদের কোনো দ্বন্দ্ব। এই যে কিছুদিন আগেও মনে হয় দেখলাম, কয়েকদিন আগেও মনে হয় তাদেরকে একজন আইসা পড়ছে কোত্থেকে, জুলুস করতেছে। কি করছে? জুলুস। তখন তাদের বেলায় সব মানে ফিট, কি ফিট ফিট, কিন্তু অন্যের বেলায় হিট। নিজের বেলায় নিজের বেলায় যাজা, অন্যের বেলায় সাজা। নিজের জন্য নিয়ামত, অন্যের জন্য কিয়ামত। নাউজুবিল্লাহ বলবেন। নিয়ামত কি শুধু তোমার বাপের? আল্লাহর নবীকে আল্লাহ পাক কুল কায়নাতের জন্য নিয়ামত হিসেবে, রহমত হিসেবে, বরকত হিসেবে নূর করে পাঠিয়েছেন। ওই নূর পাওয়ার কারণে, রহমত পাওয়ার কারণে, বরকত পাওয়ার কারণে আশিকে রসুল, ওয়াফাদার নবী প্রেমিকরা অবশ্যই অবশ্যই মিলাদে মুস্তাফা পালন করবে। কেননা এই মাহফিল ময়দানে মাহশরের মধ্যে একটি বাঁশ পর্যন্ত ময়দানে মাহশরে আপনার আমার জন্য সাক্ষী দিবে। এই মসজিদও যারা নামাজি তাদের জন্য কি দিবে? সাক্ষী দিবে। এই জমিন তাদের জন্য সাক্ষী দিবে। ঠিক মদিনাওয়ালার যারা গোলামিকে স্বীকৃতি দিয়েছে, অন্তরের মধ্যে লালন করেছে, পালন করেছে, ময়দানে মাহশরের মধ্যেও তারা আমার নবীর সুপারিশ পাবে। শাফাতি লিআহলিল কাবায়ের মিন উম্মতি, কবিরা গুনাহগার উম্মতরাও পর্যন্ত আমি মুস্তাফার সুপারিশ লাভ করব। আল্লাহ পাক আমাদেরকে নবী মুস্তাফার এই মিলাদে মুস্তাফা কিয়ামতের সকাল পর্যন্ত উদযাপন করার তৌফিক দান করুন। নসলের পর নসল এই মাদ্রাসার জমিনের মানুষ মিলাদুন নবী করতে থাকবে, ঠিক কিনা? আমরা খাই বিরিয়ানি, তাদের হয়ে যায় সুলকানি, ঠিক না? আল্লাহ বুঝার তৌফিক দান করুক।